আজকে যে গাড়িটা দেখাবো শামীম ভাই, শোরুম থেকে নয় লাখ টাকা কমে পাবে আপনার ভিউয়ার্স। শামীম ভাই, বিদায়ের প্রিমিও, যে প্রিমিওর পরে আর কোনো প্রিমিও আসবে না। ভাইয়া ভালো গাড়ি দেখাইতে পারলে মনটা ভালো লাগে। F E X package full loaded.
Abdur Rahman ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি।
আজকের এই ভিডিওতে ভাই কি গাড়ি দেখাবেন বলেন?
ভাইয়া ভালো গাড়ি দেখাইতে পারলে মনটা ভালো লাগে। আজকে যে গাড়িটা দেখাবো শামীম ভাই, শোরুম থেকে নয় লাখ টাকা কমে পাবে আপনার ভিউয়ার্সরা।
আচ্ছা আচ্ছা,
কিভাবে পাবে আমি বলি। এটা কিন্তু শামীম ভাই বিদায়ের প্রিমিও, যে প্রিমিওর পরে আর কোনো প্রিমিও আসবে না। টয়োটা কোম্পানি অলরেডি প্রোডাকশন করা বন্ধ করে দিছে এলিয়ন প্রিমিও একুশের পরে। এটা হচ্ছে সর্বশেষ মডেল, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। আর কালারটি কিন্তু শামীম ভাই হারিকেন দিয়ে খুঁজতে হয় কিন্তু এই কালার। শোরুম থেকে যদি আপনি নতুন কিনেন মিকা ব্লু কালার, হারিকেন দিয়ে খুঁজতে হয় ভাই মিকা ব্লু আছে, মিকা ব্লু আছে, কারণ অ্যাভেলেবেল নেই কালারটি। এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার বাইশ, কালার হচ্ছে মিকা ব্লু কালার, অকটেন ডিপেন্ড। এটার অকশন শিট মাইলেজ, এই গাড়িটা যখন কিনবেন আপনি অকশন শিটটা আমাদের বের করা আছে, এটা দেখে নেবেন। যদি ওটা বিশ্বাস না হয় আপনি নিজে আটশো টাকা খরচ করে অকশন শিট বের করে নেবেন। অকশন শিট মাত্র নয় হাজার মাইলেজ, ফোর গ্রেডের গাড়ি। এবং এটা হচ্ছে প্যাকেজ হচ্ছে F E X package full loaded. এটার মধ্যে থাকবে আপনার জিএলইডি প্রজেকশন হেডলাইট, থাকবে আটটি পার্কিং সেন্সর, সামনে চারটি পিছনে চারটি। এটার মধ্যে থাকবে হচ্ছে আপনার ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম। আর এটা নিয়ে কথা বলার খুব বেশি কিছু নাই শামীম ভাই, শুধু আমি আপনাকে অপশনগুলো দেখাচ্ছি, কোনো ডিফারেন্স নেই।
মানে নতুন গাড়ি কিনে আর এই গাড়ি কিনে সেম কথা।
আপনি সিটটা দেখেন, এটা কিন্তু কোনো সিট কাভার না, অরিজিনাল সিট। মানে এটা হচ্ছে বাইশ ক্যারেট না, চব্বিশ ক্যারেট গোল্ডের মতো কালারটা চিকচিক করতেছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার এই যে উডেনটা হচ্ছে মার্বেল উডেন, ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র। আর এটার ইয়াটা দেখেন, আমি আপনাকে স্টিকারটা দেখাই। এই স্টিকারের মধ্যে অরিজিনাল স্টিকারের মধ্যে পেয়ে যাবেন chassis number, engine number, colour code সব কিছু। অকশন শিট যখন চেক করবেন তখন অকশন শিটের সাথে কালার মিলাই নেবেন, মিকা ব্লু কালার। পিছন থেকে দেখেন, এটা কোনোদিন কিন্তু কার্পেট করা হয় না ভাই, এটা কিন্তু অরিজিনাল কার্পেটে আছে, কার্পেট হয় নাই কোনো দিন, সিট কাভার হয় নাই কোনো দিন। আর এটার পিছনের লুকটা যদি আমি বলি শামীম ভাই, একটা লাইট সামনের পিছনে একটা লাইট চেঞ্জ নেই। যদি আপনি সামনের লাইট এবং কি পিছনের লাইট কোথাও একটা লাইট চেঞ্জ দেখাইতে পারেন, তাহলে আমি আর কি বলবো, বলার কোনো ভাষা নাই। তবে আপনি দেখাইতে পারবেন না, এটাই সত্য। আর কালারের কথা যদি আমি বলি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। এই যে বললাম কথা, ভিডিওতে রেকর্ড থাকবে, এসে মিলাই নেবেন, যে কোনো এক্সপার্ট নিয়ে আসবেন, এক্সপার্ট এনে মিলাবেন। যদি কেউ বলতে পারে এই গাড়িটির কালার চেঞ্জ হয়েছে, তাহলে যদি কেউ বলতে পারে এই গাড়িটি কালার চেঞ্জ হয়েছে বা কালার করা হয়েছে, তাহলে আমি হেরে যাব, যে বলবে সে জিতে যাবে। রিমোট দিয়ে ব্যাকগ্রাউন্ডটি খুলে দেখাই, দেখেন ফ্রেশনেসটা দেখেন শামীম ভাই। আর কাপড়টা আমি একটু খুলে দেখাই আপনাকে, এই যে দেখেন স্পেয়ার চাকাটা একটু দেখেন শামীম ভাই, কালারটা দেখেন, দেখা যায় না লাইট দিব, মানে চাকাটা একবারের জন্য নিচে নামায় নাই শামীম ভাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চাকার স্টিকারটাও যায় না,
স্টিকারটা যায় নাই, কালারটাও যায় নাই। ডান পাশটা যদি দেখেন একদম নিখুঁতভাবে, এটার যে রিংগুলো আসছে গাড়ির সাথে অরিজিনাল সিলভার কালার, টায়ার যদি যেটা আসছে একদম জাপান থেকে যে টায়ারটা আসছে, চারটা টায়ার ঠিক গাড়ির সাথে ওইভাবেই আছে, একদম ফ্রেশনেস। শামীম ভাই এই গাড়িটার মধ্যে কোথায় আপনি কোনো খুঁত বের করতে পারবেন না। এটা ডোরটা যদি আমি বলি, এটা ডোরের যে শব্দটা শামীম ভাই, আপনি জাপান থেকে যদি একটা গাড়ি ইম্পোর্ট করে আনেন, ওইটা ডোরের যে শব্দটা পাবেন একদম স্মুথ, মনে হবে যে আপনি ডোরটা শুধু ছেড়ে দিবেন, ম্যাগনেটের মতো এটা নিয়ে যাবে। এক কথায় হচ্ছে শামীম ভাই, আপনি রিকন্ডিশন গাড়ির সাথে এটা পুরোপুরি কম্পেয়ার করে কিনতে পারবেন। পুশ স্টার্ট, স্টার্টিং সহ wooden, cruise controller, soft touch A C, idle stop, emergency brake, seat power, সব কিছু পাবেন এটার মধ্যে, পার্কিং সেন্সর,
মানে একের মধ্যে সব অপশন আছে।
একের মধ্যে সব কিছু। আরেকটা জিনিস দেখেন শামীম ভাই, দেখে যান একটু, এই যে জাপান থেকে ফ্যাক্টরি থেকে যে পলিটা দেয়, সে পলিটা কিন্তু এখনো আছে।
আচ্ছা আচ্ছা, এটার একটু ইঞ্জিন রুমটা দেখাই, দেখি ইঞ্জিনের কন্ডিশনটা কেমন।
ইঞ্জিন রুমটা দেখলে তো শামীম ভাই মন ভরে যাবে আপনার, যে এত সুন্দর চেহারা ইঞ্জিন রুমের। রিকন্ডিশন গাড়ি, ওটার মধ্যে ইঞ্জিন রুম কিন্তু এত সুন্দর থাকে না। কেন সুন্দর থাকে না জানেন? কারণ একটু ধুলাবালি থাকে। এটার মধ্যে কিন্তু কোনো ধুলাবালি আপনি খুঁজে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
যে জন্য বললাম জাপানের গাড়ির চেয়ে তো ইঞ্জিন রুমটা অনেক বেশি সুন্দর। এই যে হিট প্রুফ অরিজিনাল গাড়ির সাথে হিট প্রুফ স্টিকার, মানে কোথাও এক ফোঁটা রঙের ছিটা ফোঁটা দেখাইতে পারবেন না যে কোথায় কোনো হাতুড়ের বাড়ি পড়ছে, পারবেন না দেখাইতে, রঙের ছিটা ফোঁটা পড়ছে সেটাও দেখাইতে পারবেন না। তা আমি বলি শামীম ভাই, যারা নতুন গাড়ি নিতে চাচ্ছেন রিকন্ডিশন একটা গাড়ি, আমি বলবো স্টপ, একটু দাঁড়ান, নতুন গাড়িটা কেনার আগে আমার গাড়িটা একটু ভিজিট করেন। আনরেজিস্টার একটা শোরুমে যাবেন, একুশের একটা premio, বিদায়ের প্রিমিও, এটার প্রাইস পাবেন আপনি উনপঞ্চাশ লাখ টাকা। তারপরও এই কালারটা পাবেন কিনা অ্যাভেলেবেল এটার নিশ্চয়তা নাই।
এটার জন্য আবার প্রি বুক দিতে হয়, প্রি বুকিং করতে হয়।
জি ভাইয়া দিতে হয়, কিন্তু আপনি রেড এই মিকা ব্লু কালারটা অ্যাভেলেবেল আপনি পাবেন কিনা এটার কোনো নিশ্চয়তা নাই।
আচ্ছা
পাশাপাশি আপনি রেজিস্ট্রেশন করতে হবে দুই লাখ টাকা খরচ করে। অলমোস্ট আপনার একুশের একটা প্রিমিয়াম মিকা ব্লু কালার নিতে গেলে আপনার ফিফটি ওয়ান লাখ টাকা পড়বে। আর আমার এই গাড়িটির আস্কিন প্রাইস আমি রেখেছি একচল্লিশ লাখ নব্বই হাজার টাকা। তার মানে আপনি আবার হিসাব করে দেখেন, নতুন গাড়ির চেয়ে এই গাড়িটা আপনি প্রায় নয় লাখ টাকা কমে পাচ্ছেন।
আচ্ছা,
গাড়িটির টোটাল মাইলেজ হচ্ছে আঠারো হাজার, অকশন শিট নয় হাজার, বাংলাদেশে গাড়িটি ইউজ হয়েছে নয় হাজার, টোটাল আঠারো হাজার মাইলেজের গাড়ি।
এটা প্রাইসটা তো আমরা বলেই দিয়েছি, এটা মডেল একুশ, রেজিস্ট্রেশনের বাইশ।
আরেকটা মজার আরেকটা মজার বিষয় আছে শামীম ভাই, আমাদের এখানে যতগুলা গাড়ি দেখতেছেন একটা গাড়িও কিন্তু আমাদের নিজের নামে না, কারণ আমরা কোনো গাড়ি অনারশিপ ট্রান্সফার করি না। আমরা ফার্স্ট পার্টি অনার থেকে গাড়ি কিনি, সেলিসিট ব্লাইং নিয়ে আসি, বিক্রেতার নামটা ব্লাইং রাখি, আমরা যার কাছে গাড়িটা সেল করি তার নাম বসায় বিআরটি আমরা অনারশিপ ট্রান্সফার করে দিই। কিন্তু এটার মধ্যে একটা মজার বিষয় কি জানেন, আমাদের নামে গাড়ি, আমাদের নামে গাড়ি, আমাদের কাছে আপনি এই গাড়িটা কিনবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ যে ভদ্রলোক গাড়ির মালিক খুবই জেন্টালম্যান, তার টাকা খরচ করে সে আমাদের নামে অনারশিপ করে দিছে। এতটা পিওর একটা মানুষ। আমার ব্যবসার লাইফে প্রথম আমি পাইছি যে তার নিজের টাকা খরচ করে আমাদের নামে সে অনারশিপ দিছে।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ফার্ম গেট। যে যেখান থেকে আসবেন কারণ বাজার সিগন্যাল থেকে ফার্ম গেট আসলে ফুড ওভারব্রিজের সাথে আমাদের বিল্ডিং সাফিয়া প্লাজা, ডাচ বাংলা ব্যাংকের বেসমেন্টে নিউ ব্রাদার্স অটো।
ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।